একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের এই রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। এ রমজান মাসে কোরআনুল কারীম এসেছে, এ রমজান মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যেই রমজান মাসে কোরআন নাজিল হলো সেই রমজান মাসে কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। বেশি বেশি করে কোরআন পড়তে হবে, বেশি কিছু করবেন না। স্বাভাবিক কয়েকটা আমলের কথা বলি। সকালবেলা সাহরির পূর্বে তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়বেন। সাহরিটা আগে ভাগে খাওয়া দাওয়া শেষ করে তারপরে সাহরি শেষ করে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবেন।
নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবেন, বাসার সবাইকে নিয়ে কোরআন তেলাওয়াত করবেন, বসবেন, কোরআন তেলাওয়াত শেষ করে ঘুমিয়ে যাবেন, বিশ্রাম নেবেন,
বাসার সবাইকে নিয়ে কোরআন তেলাওয়াত করবেন, বসবেন, কোরআন তেলাওয়াত শেষ করে ঘুমিয়ে যাবেন, বিশ্রাম নেবেন, আবার কোরআন তেলাওয়াত করবেন, যত বেশি পারেন কোরআন তেলাওয়াত করবেন,
আবার কোরআন তেলাওয়াত করবেন, যত বেশি পারেন কোরআন তেলাওয়াত করবেন,
আবার ইফতার করবেন।
আবার ইফতার করবেন, ইফতার করার পরে একটু রেস্ট নিয়ে আবার তারাবির নামাজের উদ্দেশ্যে রওনা করবেন।
ইফতার করার পরে একটু রেস্ট নিয়ে আবার তারাবির নামাজের উদ্দেশ্যে রওনা করবেন। স্বাভাবিকভাবে এই আমলগুলো যদি করতে থাকেন এবং মিথ্যা কথা বলা থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, এবং যুবক ভাইয়েরা যারা অ্যান্ড্রয়েড ফোন
স্বাভাবিকভাবে এই আমলগুলো যদি করতে থাকেন এবং মিথ্যা কথা বলা থেকে যদি বিরত থাকতে পারেন, ভাইয়েরা যারা অ্যান্ড্রয়েড ফোন চালান,
যারা চালান তারা দরকার পড়লে ফেসবুক, ইউটিউব, টুইটার, Instagram এগুলো সকল কিছু মোবাইল থেকে একদম ডিলিট করে দিবেন।
তারা দরকার পড়লে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো সকল কিছু ডিলিট করে দিবেন।
চোখের জেনা থেকে হেফাজত করবেন নিজেকে।
চোখের জেনা থেকে হেফাজত করবেন নিজেকে।
বেশি কিছু করতে হবে না, সামান্য এই আমলগুলো যারা করতে থাকবে তাদের আর বেশি কিছু করতে হবে না।
বেশি কিছু করতে হবে না, সামান্য এই আমলগুলো যারা করতে থাকবে তাদের আর বেশি কিছু করতে হবে না।
একদম পরিশুদ্ধ ইমানদার তাকওয়াবান করে আল্লাহ রব্বুল আলামিনের একজন নিকটবর্তী বান্দা হিসাবে আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবেন।
একদম পরিশুদ্ধ ইমানদার তাকওয়াবান করে আল্লাহ রাব্বুল আলামিনের একজন নিকটবর্তী বান্দা হিসেবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বাভাবিক এই আমলগুলো করবেন, বেশি কিছু দিব না, বেশি কিছু করলে আপনাদের উপরে প্রেশার হয়ে যাবে।
স্বাভাবিক এই আমলগুলো করবেন, বেশি কিছু দিব না, বেশি কিছু করলে প্রেশার হয়ে যাবে।
স্বাভাবিকভাবে যদি এগুলো করতে থাকেন, এভাবে গুনাহ থেকে নিজেকে বিরত থাকতে পারেন, মিথ্যা কথা বলা পরিহার করতে পারেন, আর যে আমলগুলো দিলাম, যে কথাগুলো বললাম, সেগুলো অনুযায়ী যদি আমল করতে পারেন, আর বেশি কিছু লাগবে না।
স্বাভাবিকভাবে যদি এগুলো করতে থাকেন, এভাবে গুনাহ থেকে নিজেকে বিরত থাকতে পারেন, মিথ্যা কথা বলা পরিহার করতে পারেন, আর যে আমলগুলো দিলাম, যে কথাগুলো বললাম সেগুলো অনুযায়ী যদি আমল করতে পারেন আর বেশি কিছু লাগবে না।
ইনশাআল্লাহ তাআলা আপনিই হবেন তাকওয়াবান, আপনিই হবেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন নেককার বান্দা।
ইনশাআল্লাহ তাআলা আপনি হবেন তাকওয়াবান, আপনি হবেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন নেককার বান্দা।
সুবহানাল্লাহ।